আটই জুলাই এই দিনটি ইতিহাসের পাতায় লেখা রয়েছে সোনার অক্ষরে, কারণ এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন দুটি ভিন্ন ক্ষেত্রে বাংলাকে গর্বিত করা দুই মহান ব্যক্তিত্ব। একজন ক্রিকেটের রাজপুত্র সৌরভ গাঙ্গুলি আর অন্যজন ভারতের বামপন্থী রাজনীতির পথিকৃৎ জ্যোতি বসু। প্রথমেই আসি দাদা মানে সৌরভ গাঙ্গুলির কথায়। উনিশশো বাহাত্তর সালের আটই জুলাই কলকাতার বেহালায় জন্মগ্রহণ করেন তিনি। ভারতীয় ক্রিকেটে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন তিনি। দু হাজার সালে ভারতীয় দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার সাহস, আত্মবিশ্বাস আর আক্রমণাত্মক মনোভাব এনে দিয়েছিলেন গোটা টিমকে। সেই কারণেই তাকে মহারাজ, দাদা, এমনকি প্রিন্স অফ ক্যালকাটা বলা হয়। লর্ডসের ব্যালকনিতে জার্সি ওড়ানোর দৃশ্য আজও ভারতীয় ক্রিকেটের গর্বের প্রতীক। শুধু ব্যাট নয়, নেতৃত্বের মাধ্যমেও তিনি হয়ে উঠেছিলেন অনুপ্রেরণা। বর্তমানে তিনি ক্রিকেট প্রশাসক হিসেবে বিসিসিআইয়ের সভাপতি থেকেছেন এবং এখনও সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন ক্রিকেট জগতের সঙ্গে। আর এখন আসি অন্য এক লৌহ মানবের কথায়, জ্যোতি বসু। উনিশশো চোদ্দ সালের এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন তিনি কলকাতাতে। ভারতীয় বামপন্থী রাজনীতির অন্যতম স্তম্ভ ছিলেন তিনি। উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার সাল পর্যন্ত টানা তেইশ বছর মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের, যা এখনও পর্যন্ত ভারতের দীর্ঘতম মুখ্যমন্ত্রিত্বের রেকর্ড। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গে জারি হয় ভূমি সংস্কার, পঞ্চায়েত ব্যবস্থা ও গণতন্ত্রের নতুন দিগন্ত। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, ছিলেন জননেতা, বুদ্ধিজীবী ও সংগঠক। তার দূরদৃষ্টি এবং নেতৃত্ব আজও রাজনৈতিক জগতে আলোচনার বিষয়। আজকের এই দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি সৌরভ গাঙ্গুলি ও জ্যোতি বসুকে। একজন আমাদের শেখান কীভাবে চ্যালেঞ্জকে শক্তিতে রূপান্তরিত করতে হয়, আর অন্যজন শেখান কীভাবে জনগণের জন্য নীতির সঙ্গে আপোষ না করে রাজনীতি করা যায়। তাদের কর্মযজ্ঞ আমাদের অনুপ্রেরণা দিক, এটাই আমাদের প্রার্থনা। কমেন্টে জানিয়ে দিন আপনাদের প্রিয় দিক কী সৌরভ গাঙ্গুলি বা জ্যোতি বসুর জীবনে।